আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, দুই তারিখে তোমাদের পরীক্ষা, হাতে খুবই কম সময় রয়েছে। এই কম সময়ের মধ্যে নিশ্চিতভাবে পাশ করার জন্য তোমাদের শর্ট সাজেশন্স দিয়েছি। শর্ট সাজেশন্সের তিনটি পার্টের উপর আলাদা আলাদা করে তোমাকে ক্লাস দিচ্ছি। আজকে রাইটিং পার্টের বাইশ নম্বর ক্লাসে আমরা সাজেশন্সের একশত একুশ পেজ থেকে সাম্প্রতিক বিষয়ক এসে লেখার টেকনিক তোমাকে শেখাবো। যে সাম্প্রতিক বিষয়ক এসে যদি আনকমন এসে যায়, তুমি এই টেকনিক শিখে রাখলে তুমি অন্ততপক্ষে নিজে থেকে লিখতে পারবে এবং অন্ততপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর পাওয়ার মতো লেখা যাতে লিখতে পারো, সেটাই তোমাকে আমি শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এটা হচ্ছে আমি রিসেন্ট সম্পর্কে, মানে সাম্প্রতিক বিষয় সম্পর্কে যদি এসে লিখতে হয় কিভাবে আমরা লিখতে পারি। সুপ্রিয় পরীক্ষার্থীরা, সাম্প্রতিক বিষয় বলতে যে কোনো বিষয় মোটামুটি সাম্প্রতিক আলোচিত এরকম বিষয়, যেমন পদ্মা সেতু, Covid nineteen, corona virus, metro rail ইত্যাদি, যে কোনো একটা কিছু যা হোক সেটা তুমি লিখতে পারবে। তো প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হতে পারে তোমার যদি বলি যে পদ্মা সেতু, the Padma bridge, তাহলে আমরা বলতে পারি যে ধরো এখানে লিখলাম the Padma Bridge, a recent buzzword, সাম্প্রতিক একটি আলোচ্য বিষয়। প্রথমে ইন্ট্রোডাকশন দিবে। প্যারাগ্রাফ এবং ইন্ট্রো মানে এসের মধ্যে তফাৎ এই যে প্যারাগ্রাফ এক প্যারায় লিখতে হয় আর এসেটা একাধিক প্যারায় লিখতে হয়, এবং প্যারাটা তুমি অবশ্যই হিন্টস লিখে দিয়ে লিখবে এভাবে আমি যেভাবে দেখাচ্ছি। তো ইন্ট্রোডাকশন লিখে কোলন দিবে, তারপর লিখবা হচ্ছে we live in a modern world. In our modern life we beca we come across many of events that happen before our eyes or behind our eyes. Padma Bridge is one of them. Most of the events get viral and become one of the top topics. Padma Bridge is one of them. This uh, has direct or indirect connection to social, economic and other spheres. এই গেল ইন্ট্রোডাকশন। এবার ডেসক্রিপশন নিয়ে আলোচনা করব। The Padma Bridge has become a buzzword in recent time. It is the main discussing issue in the daily newspapers and other medias. Day by day, more and more people are being concerned with Padma Setu, uh, the Padma Bridge. In a word, it is a viral topic everywhere. But Padma Bridge has some direct and indirect influential aspect over our cultural, economic and diplomatic fates. আমি এমনভাবে প্যারা এসেটি তৈরি করেছি যেটা তুমি খারাপ বিষয় হোক আর ভালো বিষয় হোক দুটোই মিলে যাবে। এই তারপরে আসো government's concern. Our govern present government is concerned with Padma Bridge. The present government has taken all necessary steps regarding Padma Bridge. The steps taken by the government have earned a lot of appreciation from the people of all sectors of the society. The assigned ministry, along with the help of the Honorable Prime Minister, has worked responsibly in this regard.
Our concern. Most of the people of the country are aware of the fact of Padma Bridge, but many of the people uh, many of the people of common folk strata are not yet aware of Padma, uh, the importance of Padma Bridge বলতে পারো। So steps must be taken to make them aware of Padma Bridge. Conclusion. So we can say that the Padma Bridge one of the most burning issues বা topics, তুমি issues না বলে topics বলো, in the in today's world. তো সুপ্রিয় পরীক্ষার্থীরা, এই এসে ফরম্যাটটি অনুসরণ করে তুমি সাম্প্রতিক সময়ে আলোচিত যে কোনো এসে রাইটিং এর ব্যাপারটা তুমি লিখতে পারবে, যেমন climate change, Covid nineteen, Facebook, Padma Bridge. Facebook অবশ্য সেটা তোমার বিজ্ঞান বিষয়ে যেতে পারে, ট্রি প্ল্যান্টেশন, তারপরে মেট্রো রেল বা যে কোনো সাম্প্রতিক বিষয়, ট্রাইসাইক ইত্যাদি তুমি লিখতে পারো।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা বা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি দুই থেকে তিন দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি দুই থেকে তিন দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।